100 সিলেবাস দিয়ে এক্সাম তো 100 থেকে বেশি কেউ পাওনি তো এখানে? অনেকে দেখা গেল দেখে টুকতে টুকতে বেশি নাম্বার হয়ে গেল। তো 100-র মধ্যে 90 অ্যাবাভ কে কে পেয়েছে হাত তোলো? 90 এবং তার থেকে বেশি কেউ আছো? এটা একটা কলঙ্কজনক অধ্যায় যে তোমরা 90 মানে পাচ্ছ না, তার অ্যাবাভ পাচ্ছ না, তোমার জানা সিলেবাস, এটা তোমাদের পাওয়া উচিত। কিন্তু আজ থেকে 10 বছর আগে যাদের পড়াতাম তারা কিন্তু এগুলো পেত। কেন পেত? তারা কিন্তু খুব ভালো করে সিলেবাস যেমন যেমন পড়াতাম আমরা, তারা সেইভাবে পারফর্ম করে তারা কিন্তু বিশাল নাম্বার তুলতে পারত। আর তোমরা নিজেদের পড়াশুনো না করে কি পড়ে বেড়াচ্ছ আমার জানা নেই, কিন্তু এটা খুব বাজে লাগছে যে 90-এর উপরে নাম্বার পাওনি তোমরা। সিলেবাস দিয়ে এক্সাম পাওয়া উচিত ছিল তোমাদের। আচ্ছা, 80 থেকে 90-র মধ্যে একজন মেয়ে পেয়েছে। তোমার নাম কি বাবু?
Sayani Bhattacharya.
Sayani. কত পেয়েছে তুমি?
89.66।
ভালো মার্কস পেয়েছে, 89.33 পেয়েছে, তাই তো?
66।
66। আরে তোমার কাছে, আমার কাছে খুচরো টাকা আছে, তোমাকে 200 টাকা আমি গিফট করছি, ঠিক আছে? নতুন নোটটা দিয়ে দাও। একটু নিয়ে যাও, নিয়ে যাও, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। সায়নী, এগিয়ে চলো আরো ভালো করে। আর তো কেউ পাওনি। সিলেবাস দিয়ে এক্সাম, এই এক্সামে ফুল মার্কস পাওয়া দরকার। যখন সারপ্রাইজ এক্সাম হয় তখন কম নম্বর পেলে আমি কিছু বলি না, কিন্তু তোমাদের আরো পারফর্ম বাড়াতে হবে, এখানে থেমে থাকলে চলবে না। কিন্তু 80 থেকে 70 থেকে 80-র মধ্যে, 70 থেকে 80-র মধ্যে, 70 থেকে 80-র মধ্যে অনেকেই পেয়েছো দেখছি। 70 থেকে 80-র মধ্যে, 70 থেকে 80-র মধ্যে। হাত নামাচ্ছিস কেন? হ্যান্ডিক্যাপ নাকি? অত ছাড়া কোথাকার, বাবা ভিডিওতে উঠে যাচ্ছে তো আবার। আচ্ছা, 70 থেকে 80-র মধ্যে আমি আশাজনক যে না তোমরা পারবে ইন ফিউচার আরো বেশি মার্কস তুলতে, ঠিক আছে? হাত নামাও। 60 থেকে 70-র মধ্যে, 60 থেকে 70-র মধ্যে। আচ্ছা ঠিক আছে, হাত নামাও। 50 থেকে 60-র মধ্যে, 50 থেকে 60। আচ্ছা হাত নামাও। 40 থেকে 50-র মধ্যে, 40 থেকে 50।
হাত নামাও। এবার আমি হাত তুলতে বলবো 40 থেকে বিলো, 40 নিচে যারা যারা আছে, 40-এর নিচে। একটা লটস অফ স্টুডেন্ট 40-এর নিচে তোমরা মার্কস ক্যারি করেছো। আমি দুটো কথা বলি, শুধু মন দিয়ে শুনে নাও। এই যে পরীক্ষা তোমরা দিচ্ছ, তো পরীক্ষা দিয়ে কি কি শিখতে হবে শুনে নাও। পরীক্ষা দিয়ে একটা কোশ্চেন পারেনি, পাঁচটা কোশ্চেন পারেনি, ওটা ম্যাটার নয়। আমি কেন জানা সিলেবাসের হয়ে পারলাম না কেন? মানে আমার তো এখানে অজানা সিলেবাস কিছু নেই, তার মানে পড়ার যে পরিমাণ ঘাটতি আছে, চুন চুনকে ওই ঘাটতিগুলোকে ক্লিয়ার করতে হবে। মানে তোমাকে দেখতে হবে যে আমি কেন পারিনি এই জায়গাটা, আমার কোথায় ঘাটতি ছিল, সেই ঘাটতিগুলোকে কিন্তু ফিল আপ করতে হবে, না হলে পরবর্তীতেও খারাপ হবে এক্সাম। তো এটা একটু একটু করে পদক্ষেপ নিতে হবে। মনে করো আমরা সিলেবাস তো খুব বেশি বড় সিলেবাস নয়, এটা কথার কথা, ক মাসের সিলেবাস ছিল এটা? 1 মান্থের সিলেবাস। 1 মান্থের যা পড়ানো হয়েছে দুনিয়া শুদ্ধ পড়ানো হয়নি। তার মানে তুমি যদি চাইতে বেস্ট পারফর্ম করার জন্য করতে পারতে। আমি ধরে নিচ্ছি যে তোমার মনে হচ্ছে যে আমরা সিলেবাসের বাইরে কিছু কোশ্চেন দিয়েছি, তার যদি দু চারটে কোশ্চেন থেকেই থাকে তাতে অসুবিধাটা কি আছে? আর একটু কম পাও, 5 নাম্বার 10 নম্বর কম পাও, কিন্তু 90 তো পাওয়া উচিত ছিল। আমি কেন বলছি বলো তো, মনে করো এই কোশ্চেনটাই পুরো যদি আরআরবিতে পড়ে যায় বা স্টাফ সিলেকশনে পড়ে এই কোশ্চেনটা, কথার কথা, তাহলে তুমি তো ফুল মার্কস পাবে না। আমার দুঃখটা বুঝতে পারছো তো? তাহলে তুমি তো ফুল মার্কস পাবে না। তাহলে তোমাকে জানা সিলেবাসে এক্সাম নিয়েও যদি তুমি ফুল মার্কস না পাও, তাহলে সারা পৃথিবী শুদ্ধ অজানা সিলেবাস যখন থাকবে তখন তুমি ফুল মার্কস পাবে কি করে? তুমি তো ফুল মার্কস পাবে না। তাহলে তাই আমি প্রথম থেকে সজাগ হতে বলছি, প্রথম থেকে আগে তপোবনের স্টুডেন্ট হও, নিজেদের পারফর্ম করার ক্ষমতাটা রাখতে হবে তোমাদেরকে। এটা নয় যে আমি পারি না, বুঝি না, এসবগুলো করলে কিন্তু চাকরি পাওয়া যাবে না। একজন পারছে মানে তোমাকে পারতে হবে। এটা কিন্তু সেমিস্টারের এক্সাম নয়, আমি বারবার করে বলছি। সেমিস্টারের এক্সাম হলে কি হয়, আমি যদি একটা নির্দিষ্ট জায়গাগুলো পারফর্ম করেও কিন্তু ভালো পারফর্ম করা যায়। 2-3 সাল বা 3-4টে ব্যাক ইয়ারের কোশ্চেন পড়লেই কিন্তু পারফর্ম করা যায় সেমিস্টারের এক্সামগুলোতে। সেখানে 90 মার্কস পেলে ভালো মার্কস, 95 পেলে আরো ভালো মার্কস। কিন্তু এখানে মার্কসেরও কোনো দাম নেই, টপ হতে হবে, মানে উপরের দিকে নিতে নিতে দাঁড়াতে হবে তোমাকে। ধরে নেওয়া যায় কোনো একটা জায়গায় যদি 100টা ভ্যাকান্সি থাকে, তাহলে মনে করো প্রথম মানে 100 জনকে নেবে। তাই প্রথম 100 জনকে যখন নেবে, আমি অত কিছু বাদ দিচ্ছি, মনে করো এখানে একটা ভ্যাকান্সি ছিল, এতজন স্টুডেন্টের মধ্যে একটা ভ্যাকান্সি, তাহলে ওই সায়নী নাম করে মেয়েটাই কিন্তু চাকরিটা পাবে, আর কিন্তু কেউ পাবে না চাকরিটা। কেন চাকরি পাবে না? অন্যরা 80 মানে 70 থেকে 80-র মধ্যে পাচ্ছে, কিন্তু তাও পাবে না চাকরি। 80 কেউ 79 পাচ্ছে, তাও পাবে না। কিন্তু যে একজন বেশি নম্বর পাবে সে কিন্তু চাকরি পাবে।
স্কুলের এক্সাম হলে কি হতো, ওই ওর গুরুত্ব ছিল সবার। এখানে কিন্তু কোনো পাস ফেলের গুরুত্ব নেই, একটাই গুরুত্ব, টপ থেকে বটম নিতে নিতে আসবে। তাই চাকরির পরীক্ষাতে কখনো স্যাটিসফিকেশন নিয়ে আসা যাবে না, চাকরির পরীক্ষাতে কোনো দাদাগিরি করা যাবে না। কেন না এর কিন্তু কোনো শেষ নেই, শুরু আছে শেষ নেই। তাই এই পরীক্ষাতে একটা গঠনমূলক চিন্তা তোমার মধ্যে রাখতে হবে। গঠনমূলক মানে কি? মানে প্রত্যেকটা যে চ্যাপ্টার, প্রত্যেকটা পড়াশোনা খুব গঠনমূলকভাবে করতে হবে, না হলে প্রতিদিন পড়ার পরিমাণ বেড়ে যাবে, ওভারল্যাপিং হয়ে যাবে। আবার ওভারল্যাপিং যখন হবে তুমি আর পুরনো পড়া টেনে তুলতেই পারবে না। এমনি পুরনো পড়া পড়তে পড়তে যাবে আর একদিনকে ভুলতে ভুলতে যাবে, তাই তো হয়। তা সেটার থেকে বাঁচানোর জন্য আমরা তোমাদেরকে কি করছি, এই যে এক্সামটা নিচ্ছি, এখানে কি হয় যে ক্লাসগুলো তুমি বাই চান্স মিস করেছো বা তুমি পড়তে পারোনি, তো এই এক্সামের সময় সেটাকে তুমি full and final fill up করতে পারবে। বুঝেছো ব্যাপারটা? এক্সামে নেওয়ার কারণ এটা। তা আজকে তুমি যখন কম নম্বর পাচ্ছ, তোমার কিন্তু নিজেকে যাচাই করা উচিত যে আমি কেন কম পাচ্ছি। এইটা যদি না দেখো তুমি, তাহলে ইন ফিউচারে তোমার সঙ্গে এই ঘটনাটা ঘটতে থাকবে। আর তখন তুমি একটা দল ভালো পারফর্ম করতে করতে যাবে, আর একটা দল কিন্তু ফ্রাস্ট্রেট হতে হতে নিজেকে শেষ করে দিতে যাবে। তা আমি চাই, আমি যখন তপোবনে এসেছি বা পড়াশোনার সিস্টেমের মধ্যে যখন এসেছি, আমি তো নিজেকে শেষ করার জন্য আসিনি, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তাহলে নিজেকে ধাপগুলোকে কমপ্লিট করো, এরকম সুন্দর সুন্দর করে করে সামনের দিকে এগো, দেখবে পারফর্ম করা যাবে। আজকে তুমি পারছো না, কালকে তুমি পারবে না, এটা তো হতে পারে না। তোমার মধ্যে যদি ঐকান্তিক চেষ্টা থাকে যে আমার দ্বারাই সম্ভব হবে, তাহলে হবে। আর তুমি যদি ভাবো যে আমার দ্বারা হবে না, তাহলে হবেই না, হবে কি করে? তাই আমি প্রত্যেককে তোমাদেরকে বলছি, তোমরা সেরা সেরাটুকু দিয়ে লড়াই করো। অনর্থক এখানে এসে এসো না, তোমাদের আসতে অনেক পয়সা কড়ি খরচা হয়। আর তপোবনে তো সব থেকে দূর দূর থেকে স্টুডেন্ট আসে, এখানে তো কাছাকাছি স্টুডেন্ট আসেই না বলা যায়। তা মানে এত দূর দূরান্ত থেকে স্টুডেন্ট আসে, তারা আসতে যেতেই 50-60 টাকা, 100 টাকা, 200 টাকা, 400 টাকা খরচা হয় দিনে। তো তারা যদি আসে, তো তাহলে কত টাকা তাদের খরচা হচ্ছে বলো? আমি যদি এখানেই হাত তুলতে বলি, তাহলে আমি হাত তুলে একটু দেখতে চাই যে মানে বর্ধমান ডিস্ট্রিক্টের কারা কারা আছে, এখন হাত তুলে দেখি। দেখো তোমাদের জলকে জল হয়ে যাবে সব। দেখো এরা সব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে কত দূর দূর থেকে এসেছে। আচ্ছা, তোমরা মানে হাওড়া ডিস্ট্রিক্টের কে কে আছো? ওই দেখো হাওড়া ডিস্ট্রিক্টের। পূর্ব মেদিনীপুরের, পশ্চিম মেদিনীপুরের কে কে আছো? দেখো কতজন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের রয়েছে। ঠিক আছে, উত্তর 24 পরগনার কারা কারা আছো? দেখো তোমরা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এতজন তোমরা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা একসঙ্গে হাত তোলা একবার। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা। আচ্ছা, হাত নামাও। তাহলে দূরের আর কোন ডিস্ট্রিক্ট আছে বলো? আলিপুর, নর্থ বেঙ্গল বলো। নর্থ বেঙ্গল থেকে কারা কারা আছো? নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গল থেকে কারা কারা হাত তোলো। এই তুইও তো নর্থ বেঙ্গল, কোথায় বাড়ি তোর? তো এরকম করে রয়েছিস কেন? আমি চিনতে পারছি না কোচবিহারে বাড়ি। নর্থ বেঙ্গল কোচবিহারের মধ্যে পড়ে না তাহলে? আচ্ছা, শুনতে পাসনি, মাইকে হচ্ছে তাও শুনতে পাসনি। মিথ্যে কথারও জায়গা আছে একটা। আচ্ছা ঠিক আছে, আর দূরের ডিস্ট্রিক্ট বলো তুই একটা। হ্যাঁ, নদিয়া, আর বলো দুটো ডিস্ট্রিক্ট বলো, দুটো ডিস্ট্রিক্ট বলো, আর কি আছে? দিনাজপুর তো বলে দিয়েছি বোধহয়। আচ্ছা, মুর্শিদাবাদ, বসিরহাট, মুর্শিদাবাদ, আর পুরুলিয়া, দেখো বীরভূম, বাঁকুড়া, দেখেছো নর্থ মানে ওটা হয়ে গেছে। আচ্ছা, এই জন্য আমি তোমাদেরকে বলছি, এত কষ্ট যখন করবো, আমি বাড়ি থেকে যখন বেরিয়েছি আমি সেরাটুকু দেবো। আর আমি যদি বাড়িতে ঘুমিয়ে থাকতাম, বসে থাকতাম, তাহলে সেটা আলাদা ব্যাপার হতো। তাহলে আমি পয়সা খরচা করবো, দূরে পড়তে যাবো, আর চাকরি না পেয়ে চলে যাবো, এইটা আমি মানতে পারি না। তাতে তুমি আমার সঙ্গে একমত হও আর না হও, আমার কিচ্ছু যায় আসবে না। এর পরে পরীক্ষাতেই ভালো করতে পারবে তো? যদি চাও এর পরের পরীক্ষার আগের দিন এসে আমি তোমার পরের পরীক্ষা কিভাবে আরো ভালো করা যায় সে বিষয়ে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে? কিন্তু রোজকার পড়া রোজ করো, দেখবে তোমাকে কেউ আটকাতে পারবে না। এখানে হিউজ মানে পড়ানো হয় যেগুলো, সেগুলো তুমি করো, ওকে? আচ্ছা চলো, এরপরে তোমাদেরকে আমি